হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেফা?
আমি গ্রামীণ কাস্টমার কেয়ার থেকে বলছি। আপনার কি সমস্যা প্রয়োজন আপনি বলুন, আমি সমস্যার সমাধান করে দিব।
এ আফা শুনেন, এই যে আমি যে এমবি গুলা কিনি, 2 দিন 3 দিন না এতে এমবি গুলা কাইটে নেন, আপনারা এলে কি শুরু করছেন এলে?
না, এগুলো তো হচ্ছে অফারে থাকে। আপনি 7 দিনের জন্য যদি এমবি কিনুন, তাহলে 7 দিনের মধ্যে যদি শেষ না করতে পারেন সেটা তো অবশ্যই কেটে নেওয়া হবে, এটা তো আগে থেকেই বলে দেওয়া হয়।
কেন 7 দিন আমার শেষ করা লাগবে কে? আমি আপনার কথা মতো আমি সারাদিন কি কি সিনেমা দেখবো এলে দেখে শেষ করুম? আপনারা 7 দিন 5 দিন হয়ে যায় আপনারা কাইটে কাইটে নিয়ে নেন।
না না, দেখুন, আপনি বোঝার চেষ্টা করুন, এটা হচ্ছে 7 দিন পর্যন্ত মেয়াদ থাকে বা 14 দিনের মেয়াদ থাকে। সেইভাবে আপনি হয়তো বা এমবিটা কিনুন, তারপর আপনি যদি ইউজ না করতে পারেন সেটা আমাদের কাস্টমার কেয়ার থেকে কেটে নেওয়া হয়, সেটা তো আর আমি
এ এ বেটি, এ বেটি, অত কথা বুঝি না। আপনি বেটি কি করেন এলে উল্টা পাল্টা?
না, আপনি
আমার এমবি আমি খরচ করবো, খরচ না হলে ওটা থাকবো মোবাইলে, আপনারা কাইটে নেবেন কি লাগে?
না, এটা তো আসলে আমি কেটে নিই না, এটা গ্রামীণ কাস্টমার কেয়ারে এটা হচ্ছে রুলস একটা। আপনি যদি এই সম্পর্কে না বুঝেন তাহলে আপনার গ্রামে আশেপাশে অন্য কারোর কাছে যাবেন, উনি আপনাকে আরো।
এ বেটি মোবাইল কি চাই অন্য অন্য মানুষের কাছে আসল দেখানোর জন্য? এ বেটি কি কয় রে,
না স্যার, আপনি ভুল বুঝছেন, আপনি হয়তো বা বুঝতে পারছেন না।
আমার তো বোঝা লাগবো না, আমার তো এ বেটি ওই ওই কথা কইলে কাজ হইব না। আমার এমবি তুমি কাইটে নিছ।
না, ধন্যবাদ স্যার কল করার জন্য। আপনার অন্য কোনো আরো প্রয়োজনের দরকার হলে অবশ্যই ফোন দিবেন।
শোনা বেটি, তুমি এত কথা কই না তো, তুমি এমবি কাইটে নিছ কে? আমার এমবি ফেরত দেওয়া লাগবো। তুমি যদি ফেরত না দাও আমি কিন্তু মোবাইল ভেঙে লাইমু।
না, আপনি মনে হয় স্যার, আপনি মনে হয় বুঝতে পারছেন না আমি কি বোঝাতে চাচ্ছি আপনাকে। আপনার আশেপাশে যদি কেউ থাকে আপনি একটু কষ্ট করে ওনার কাছে সাথে যোগাযোগ করবেন। আর অন্য কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের গ্রামীণ ফোনে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত থাকি।
আমি মেন কি কই আর এই বেটি মেন কি কই, ফাটা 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 স্যার স্যার, এই কিসের স্যার? আমি কৃষক মানুষ, আমি গ্রামে কাজ করে খাই, মানুষের লেবার সেবারের কাজ করি, এবারে ভাই স্যার স্যার স্যার, এ এত স্যার কোয়া লাগবো কে?
না স্যার, আপনার কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগলো। ধন্যবাদ স্যার, এত সুন্দর করে কথা বলার জন্য।
তুমি বেটি এমবি ফেরত দিবা কিনা এরকম?
না স্যার, এমবি তো ফেরত দেওয়া যাবে না, এমবি ফেরত দেওয়া সম্ভব না।
এ বেটি আবার কই স্যার, আমি থাকি গ্রামের কৃষক মানুষ, আমার স্যার কোয়া লাগবে না, আমি প্যান্ট শার্ট পরি নাকি, আমি লুঙ্গি জুতা পরে আমি হাঁটাহাঁটি করি, আমার কই স্যার। শুনো বেটি, তুমি এমবি ফেরত দিবা কিনা সেটা কও।
না, আমি তো চেক করছি আপনার, এই তো আমি দেখতে পাচ্ছি যে আপনি 7 দিনের জন্য এমবি কিনেছিলেন, অলরেডি 7 দিন ওভার হয়ে গিয়েছে। 250 এমবি মনে হয় কিনেছিলেন, 50 এমবি রয়ে গিয়েছে। তো আপনি শেষ করতে পারেননি বলে আপনার এমবিটা হচ্ছে কেটে নেওয়া হয়েছে।
ও তোমরা বেটি ভাওতাবাজি শুরু করছো, তোমাদের ঈদে আর আমি এমবি কিনতাম না, বুঝছো? তোমরা যে ভাওতাবাজি করো, তোমরা তো আসলে ভালো লোক না। এই রাখো বেটি, খালি স্যার স্যার করো।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
এই বেটি রাখো।